বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো করবী গাছের পরিচর্যা। বর্ষাকালে করবী গাছে আমরা কি খাবার প্রয়োগ করব, কোন খাবার প্রয়োগ করলে এই গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, এছাড়াও রয়েছে কয়েকটা টিপস, যে টিপসগুলো এই সময় অবশ্যই আমাদের ফলো করতে হবে, তবেই করবী গাছ ভালো থাকবে। সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। করবী হলো আমাদের বাগানের একটি পার্মানেন্ট ফুলের গাছ। এটি বর্ষাকালেও প্রচুর পরিমাণে ফুল দেয়, আবার বসন্তকালে অর্থাৎ মার্চ মাসেও প্রচুর পরিমাণে ফুল আসে। তো এই সময় যদি আমাদের বাগানের করবী গাছে ফুল না আসে তাহলে কোন খাবার আমরা প্রয়োগ করব। কিন্তু খাবার প্রয়োগ করার আগে কয়েকটা টিপস ফলো করতে হবে, যে টিপসগুলো ফলো করলে তবেই বর্ষাকালে আমাদের বাগানের করবী গাছ ভালো থাকবে। এবং তার সাথে সাথে কয়েকটা পরিচর্যা করতে হবে, যে পরিচর্যাগুলো এই সময় অবশ্যই করা দরকার। টিপস নাম্বার 1, করবী গাছকে আমরা কোথায় রাখবো? করবী গাছ একটা ফুল সানলাইটের গাছ, তাই করবী গাছকে সবসময় ফুল সানলাইটে রাখতে হবে। বৃষ্টির জলও যেন পায়, আবার যখন সূর্য উঠবে যেন সূর্যের আলো এই গাছ পায়, তবেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার গাছে কিন্তু কুঁড়ি চলে এসছে, ছোট ছোট্ট কুঁড়ি চলে এসছে। তো কয়েকদিনের মধ্যেই কিন্তু এগুলো ফুলে পরিণত হয়ে যাবে। টিপস নাম্বার 2, করবী গাছ আমরা কখন প্রতিস্থাপন করব? করবী গাছ বর্ষাকালে কিন্তু আমরা প্রতিস্থাপন করতে পারি, তার কারণ এখন নার্সারিতে প্রচুর পরিমাণে করবী গাছের চারা পাওয়া যায়। তোমরা চাইলে এখন নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করতে পারো। তাছাড়া গ্রীষ্মকালেও এই গাছ প্রতিস্থাপন করা যায়। টিপস নাম্বার 3, এই গাছের মাটি তোমরা কিভাবে তৈরি করবে? এই গাছের মাটি তৈরি করার জন্য মাটি নিতে হবে 50% এবং কম্পোস্ট নিতে হবে 50%। দুটো সমপরিমাণে মিশিয়ে নিয়ে গাছ প্রতিস্থাপন করে দাও, খুব সুন্দর কিন্তু এই গাছ গ্রো করবে। এবং যদি তোমরা পারো গোবর সার যদি হাতের কাছে থাকে তাহলে গোবর সার দিয়ে তোমরা প্রতিস্থাপন করো, খুব সুন্দর কিন্তু রেজাল্ট দেখতে পাবে। টিপস নাম্বার 4, এই গাছের পিঞ্চিং করতে হবে। এই গাছে যখন কুঁড়ি না আসে তখন কিন্তু এই গাছের পিঞ্চিং করতে হয়। এই গাছের পিঞ্চিং করলে গাছ কিন্তু খুব সুন্দর ঝোপালো তৈরি হয়। তো কোন জায়গা থেকে পিঞ্চিং করবে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, ঠিক এই যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গা থেকে তোমরা পিঞ্চিং করবে। ডগা পিঞ্চিং করলে কিন্তু সাইড থেকে প্রচুর পরিমাণে ডাল আসবে এবং যত বেশি ডাল আসবে তত বেশি কিন্তু কুঁড়ি আসবে। সেই কারণে বর্ষাকাল একটা আদর্শ সময় এই গাছের পিঞ্চিং করার। টিপস নাম্বার 5, বর্ষাকালে প্রচুর পরিমাণে কিন্তু আগাছা জন্মায়। তো বর্ষাকালে যত বেশি আগাছা জন্মাবে আমাদেরকে কিন্তু সেই আগাছাগুলোকে তুলে ফেলতে হবে। আগাছা সব সময় টবের মাটিতে থাকলে টবের মাটিতে আমরা যে খাবার প্রয়োগ করব সেই খাবার কিন্তু ভাগ বসাবে। তাই আগাছা কখনোই কোনো টবের মাটিতে রাখা যাবে না, প্রত্যেকটা আগাছা কিন্তু আমাদেরকে তুলে ফেলতে হবে। এরপর আমাদেরকে টবের মাটি খুব ভালোভাবে কিন্তু খুশে দিতে হবে। টবের মাটিতে যেন কোনো রকম কোনো আগাছা বা পচা পাতা না থেকে যায় সেটা আমাদেরকে লক্ষ্য করতে হবে এবং প্রত্যেক মাসে দুবার করে টবের মাটি আমাদেরকে খুব ভালোভাবে খুশে দিতে হবে। বর্ষাকালে বৃষ্টি হয়ে যাওয়ার পর টবের মাটি কিন্তু কম্প্যাক্ট হয়ে যায়, যে কারণে ওপরে যে জলটা পড়ে বা আমরা যে জল প্রয়োগ করি সেই জল নিচের দিকে বেরিয়ে যেতে পারে না, যে কারণে কিন্তু গাছের কাণ্ড পচে যায়, রুট খারাপ হয়ে যায়। সেই কারণেই আমাদের বাগানে বর্ষাকালে অনেক রকমের গাছ কিন্তু মারা যায়। বর্ষাকাল যেমন গাছের জন্য ভালো, ঠিক তেমনই কিন্তু অভিশাপও ডেকে আনে। তাই বর্ষাকালে যদি আমরা কয়েকটা পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু আমাদের বাগানের গাছ বর্ষাকালে খুব ভালো বৃদ্ধি পাবে এবং বর্ষাকালে বাগানের প্রত্যেকটা গাছ ভালো থাকবে। তো দেখো আমি খুব ভালোভাবে মাটি খুশে নিয়েছি এবং হাতের সাহায্যে এই যে মাটিগুলো জমাট বেঁধেছিল এই মাটিগুলোকে আমি কিন্তু একটু ভেঙে দিচ্ছি। তো এই কাজটা তোমরা কিন্তু অবশ্যই করবে, শুধু যে করবী গাছ বলে নয়, প্রত্যেকটা বাগানের যে কোনো গাছ যখনই রোদ্দুর উঠবে, মাটি সামান্য শুকনো হবে, তখনই কিন্তু এই কাজটা করতে হবে। আর টবের মাটি খুশে দিলে তবেই কিন্তু টবের মাটি শুকনো হয় তাড়াতাড়ি। টবের মাটি জমে থাকলে তাহলে কিন্তু গাছ মাটি শুকনো হয় না, যে কারণে গাছ কিন্তু খারাপ হয়ে যায়। তাই প্রত্যেক মাসে দুবার করে কিন্তু টবের মাটি খুশে দিতে হবে। এবং আমি দেখো সাইড থেকে কিন্তু একটা গ্যাপ তৈরি করলাম দূর, একদম দূর দিয়ে, তো যেখান থেকে আমি খাবার প্রয়োগ করব। তো কি খাবার প্রয়োগ করব এবার তোমরা দেখে নাও। বন্ধুরা এখানে আমি 4 ধরনের খাবার নিয়েছি। তো 4 ধরনের কি কি খাবার এখানে আমি নিয়েছি সেটা আমি প্রথমেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে খাবারটা আমি এখানে নিয়েছি সেটা হলো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট অথবা 1 বছরের পুরনো গোবর সার। তো 1 বছরের পুরনো গোবর সার হলে খুব ভালো হয়। তাছাড়া যদি তোমাদের কাছে ভার্মি কম্পোস্ট থাকে তাহলে ভার্মি কম্পোস্ট নেবে, তাছাড়া পাতা পচা সারও নিতে পারো। তো এখানে আমি নিয়ে নিয়েছি 4 মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট এবং নিয়ে নিয়েছি আমি এখানে নিমখোল। নিমখোল এই সময় বর্ষাকালে কিন্তু প্রত্যেকটা গাছে তোমাদের প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু টবের মাটিতে যদি কোনো রকম কোনো ব্যাকটেরিয়া থেকে থাকে বা শিকড়ে কিন্তু অনেক সময় নিমাটোড হয়, এগুলো কিন্তু আর হয় না। এরপর যেটা নিয়েছি বন্ধুরা, এটা দেখো ক্যালসিয়াম। ক্যালসিয়াম বলতে আমি যেটা নিয়েছি সেটা হলো ডিমের খোসার গুঁড়ো। তোমরা কিন্তু এখানে হাড়ের গুঁড়ো নিতে পারো, তবে বর্ষাকালে হাড়ের গুঁড়োটা একটু অ্যাভয়েড করলে ভালো হয়, তার কারণ হাড়ের গুঁড়ো পচে গিয়ে গাছের কিন্তু ক্ষতি হয়। এরপর যে সাদা রঙের যেটা নিয়েছি বন্ধুরা, এটা হলো হাফ চামচ পরিমাণ এসওপি। বন্ধুরা আমার কাছে বায়োপটাশ ছিল না সেই মুহূর্তে, তো সেই কারণে আমি এখানে বায়োপটাশের পরিবর্তে এসওপি দিয়েছি, অর্থাৎ 0-0-50 হাফ চামচ পরিমাণ। তোমরা চাইলে এখানে লাল পটাশও হাফ চামচ দিতে পারো। তো প্রত্যেকটা উপাদান আমি কিন্তু খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিচ্ছি, তার কারণ মিশিয়ে নিয়ে তবেই কিন্তু গাছের গোড়ায় খাবারটা প্রয়োগ করতে হয়, তবেই কিন্তু গাছ চারিদিক থেকে খাবারটা গ্রহণ করতে পারে। তো বন্ধুরা তোমরা কিন্তু এখানে যদি বায়ো পটাশ দাও তাহলে 1 চামচ পরিমাণ দেবে, যদি লাল পটাশ দাও তাহলেও হাফ চামচ, আর সাদা পটাশ নিলেও হাফ চামচ প্রয়োগ করবে। আর যদি কলার খোসার গুঁড়ো থাকে সেক্ষেত্রে তোমরা 3 চামচ পরিমাণ কলার খোসার গুঁড়ো দেবে। যদি 12 ইঞ্চি টব হয় সেক্ষেত্রে 5 চামচ পরিমাণ কলার খোসার গুঁড়ো দেবে। তো এই খাবারটা কিন্তু মাসে দুবার প্রয়োগ করতে হবে। যদি দুবার সম্ভব না হয় তাহলে 20 থেকে 25 দিন অন্তর অন্তর অবশ্যই প্রয়োগ করবে, কারণ বর্ষাকাল এখন মাটি ভিজে থাকে, তাই দুবার হয়তো সম্ভব নাও হতে পারে। যদি সম্ভব না হয় তাহলে 20 থেকে 25 দিন অন্তর অন্তর প্রয়োগ করবে, আর যদি সম্ভব হয় তাহলে 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করবে খুব ভালো রেজাল্ট দেখার জন্য। তো দেখো আমি সম্পূর্ণ খাবারটা এখানে প্রয়োগ করলাম এবং চারিদিক থেকে যে উপরে যে মাটিটা আমি রেখেছিলাম উঁচু করে, সেই মাটিটা দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। এবং খাবার দেওয়ার পর সবসময় টবের মাটিতে জল প্রয়োগ করতে হবে, তবে সেটা বুঝে বুঝে জল প্রয়োগ করতে হবে। দেখবে টবের মাটি কতটা ভেজা রয়েছে।
যদি দেখো যে টবের মাটি খুব বেশি ভেজা রয়েছে তাহলে অল্প পরিমাণ জল প্রয়োগ করবে এবং জল দেওয়ার পর লক্ষ্য করবে যে ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা। বর্ষাকালে এই বিষয়টা কিন্তু খুব লক্ষ্য রাখতে হবে আমাদেরকে, যেন টবের মাটিতে জল না জমে যায়, ড্রেনেজ হোল যেন সবসময় ক্লিয়ার থাকে। তো যদি ক্লিয়ার না থাকে তাহলে তোমাদেরকে কিন্তু ক্লিয়ার করে দিতে হবে। যদি দেখো জল জমে যাচ্ছে তাহলে উপর থেকে কোনো রকম কোনো স্টিক দিয়ে হোল করে দেবে, দু চারটে হোল করে দেবে, দেখবে সহজেই জলটা কিন্তু নিচে দিয়ে পাস হয়ে যাচ্ছে। অনেক সময় নিচের ড্রেনেজ হোল রুটের কারণে বন্ধ হয়ে যায়, তো আমাদেরকে কিন্তু মাঝে মধ্যে সেই জন্যই গাছ রিপোর্ট করতে হয়। যদি খুব বেশি গাছ শিকড় বৃদ্ধি পেয়ে যায়, যদি গাছ ঝিমিয়ে যায়, তাহলে তোমরা বর্ষাকালে কিন্তু গাছ রিপোর্ট করতে পারো। বন্ধুরা, খাবার তো প্রয়োগ করা হলো, এবার আমরা গাছের পাতায় কি স্প্রে করব। গাছের পাতায় কিন্তু এই সময় মাসে দুবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইড যে কোনো গাছে অবশ্যই স্প্রে করতে হবে। তাছাড়া আরও একটা জিনিস আমরা এখানে স্প্রে করব, সেটা হলো মাইক্রোনিউট্রিয়েন্টস। তো আমি আমার প্রত্যেকটা গাছে Biovita X liquid seaweed extract spray করি। তো 1 লিটার জলে 2 ml গুলে গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করে দিতে হবে, সকালবেলা অথবা সন্ধ্যাবেলা, কখনো রোদ্দুরের সময় কিন্তু এটা স্প্রে করা যাবে না। তো এই বায়োভিটা এক্স যদি না থাকে, যদি তোমাদের কাছে অ্যাগ্রোমিন গোল্ড বা অ্যাগ্রোমিন ম্যাক্স থাকে, সেগুলোও তোমরা স্প্রে করতে পারো। তো দেখো আমার গাছে কিন্তু আমি খুব ভালোভাবে এটা স্প্রে করি, যে কারণে আমার গাছের পাতা সব সময় সবুজ থাকে। তো দেখো আমার গাছটা কিন্তু খুব ভালো ঝোপালো হয়ে উঠেছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু প্রত্যেকটা ডালে ডালে কুঁড়ি চলে এসছে। তো জমিতে যদি তোমাদের গাছ থাকে তাহলে কিন্তু তোমরা বায়োভিটেক স্প্রে করতে পারো, 0-0-50 গাছের পাতা স্প্রে করতে পারো। তাছাড়া যদি গাছের গোড়ায় খাবার প্রয়োগ করতে চাও সেক্ষেত্রে তোমরা লাল পটাশ এবং ডিএপি গাছের গোড়ায় দিতে পারো, তাহলেও কিন্তু গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি চলে আসবে। বন্ধুরা, এই সময় তোমরা কিন্তু গাছের ডাল থেকে চারাও তৈরি করতে পারো। এই সময় তোমরা কিন্তু গাছের ডাল যদি কোথাও থেকে সংগ্রহ করতে পারো, যদি বাগানে গাছ না থাকে সেক্ষেত্রে তোমরা গাছের ডাল যদি কোথাও পাও, এই ডাল কেটে ছোট ছোট ডাল সাইজের ডাল কেটে পেন্সিলের সাইজে তো গাছ ডালগুলোকে বালির মধ্যে অথবা কোকোপিটের মধ্যে প্রতিস্থাপন করে দিতে পারো। খুব সুন্দর কিন্তু এই গাছের ডাল থেকে চারা তৈরি করা সম্ভব, খুব সহজেই হয়, কয়েকদিনের মধ্যেই রুট চলে আসে। তো করবী গাছের ডাল থেকে তোমরা এই বর্ষাকালে কিন্তু চারা গাছ তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা করবী গাছের পরিচর্যা করো, খুব সহজ পরিচর্যা, একেবারেই কঠিন পরিচর্যা নয়। এবং করবী গাছ কিন্তু খুব কষ্টসহিষ্ণু গাছ, কোনো রকমভাবে গাছের সহজে ক্ষতি হয় না। তো গাছ প্রতিস্থাপন করো, গাছে খাবার প্রয়োগ করো, প্রচুর পরিমাণে গাছে ফুল ফুটবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, হাইপ করো এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও এইরকম নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও দেখার জন্য। ভিডিও সংক্রান্ত যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।